হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা তোমাদের জন্য ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো শ্রাবণ মাস তো পড়ে গেছে অনেক দিনই, আমারই ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেল। তো শ্রাবণ মাসটা হচ্ছে মহাদেবের জন্ম মাস, তো সেই জন্যই বিবাহিত অবিবাহিত ছেলে মেয়ে সবাই এই মাসে মহাদেবের মাথায় জল ঢালে। দূর দূরান্ত থেকে অনেকেই যায় এদিক ওদিক মন্দিরে, মহাদেবের মন্দিরে জল ঢালতে। তো এই মাসে আবার নাকি বিবাহিত অবিবাহিত সব মেয়েরাই হাতে চুড়ি পরে, তাও আবার সবুজ রঙের। তো চুড়ি কেন পরে বা সবুজ রঙেই কেন পরতে হয় সেটা তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। তার আগে বলে দিই যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ারটা করে দেবে। তো এটা হচ্ছে প্রথম সোমবারেই আমি চুড়িটা পরেছিলাম, রন আমাকে পরিয়ে দিয়েছিল। এবছরই আমি প্রথমবার পরলাম, আগের বছর শুনেছি বাট পরা হয়ে ওঠেনি। তো এবছর প্রথমবার পরলাম বলে ওই জন্য রন আমাকে হাতে পরিয়ে দিচ্ছে। বাঁ হাতে পরা হয়ে গেছে আর ডান হাতটা একটু অসুবিধে হচ্ছিলো বলে আমি নিজেই মানে পরে নিলাম। তো এবার বলি কেন পরে। তো আমি যতটুকু জানি, শুনেছি যে এই মাসে নাকি মহাদেব তার পার্বতীকে ষোলো শৃঙ্গার করিয়েছিল, তার মধ্যে চুড়ি একটি। তো সেই জন্য সবাই এই মাসে চুড়ি পরে। আর সবুজ রঙের কেন পরতে হয়? মহাদেব প্রকৃতি মাকে খুব ভালোবাসে, তো যেহেতু প্রকৃতির রং সবুজ, তো সেই জন্য সবুজ রঙের চুড়ি পরা হয়। আর এই মাসে নাকি সবুজ রঙের বস্ত্র পরে মহাদেবের পুজো দিলে নাকি মহাদেব আরও বেশি করে সন্তুষ্ট হয় বা খুশি হয়। তো আমার তো হাতে দু হাতে চুড়ি পরা হয়ে গেছে, তো আমার হাতটা কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.